আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই প্রথম আমি এতগুলো ম্যাটেরিয়াল একসাথে আনিয়েছি। এখানে প্রায় একশো গজের মতো কাপড় আছে। The dynamic ডিওর মতো একটা ছোট্ট পেজকে আপনারা এত এত ভালোবাসা আর বিশ্বাস দিয়েছেন, এটা আমার জন্য আসলেও অনেক বড় একটা পাওয়া, অনেক বড় একটা অর্জন। তো এগুলো কিন্তু আমি গজ হিসেবে সেল করি না, আমি যেহেতু ড্রেস কাস্টমাইজ করে দিই, এই ম্যাটেরিয়ালগুলোর উপরে আমি হ্যান্ড পেইন্ট করব, তারপরে হচ্ছে লেহেঙ্গা, গাউন, শাড়ি, ব্লাউজ ইত্যাদি ইত্যাদি আমার অনেক রকমের হচ্ছে প্রোডাক্টের অর্ডার আছে। তো এইগুলোর উপরে সব আমি হাতের কাজ করে দেন মেক করে দিব। আর যেহেতু আমি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে দিই, আমার পেজে কিন্তু সবগুলো অর্ডার অ্যাডভান্স করে তারপরে কনফার্ম করতে হয়। তো এত এত মানুষের বিশ্বাস আমার ওপরে, এই বিষয়টা চিন্তা করলে আমার কাজের প্রতি আগ্রহ হাজার গুণে বেড়ে যায়। আর আল্লাহর কাছেও আমি অনেক অনেক শুকরিয়া আদায় করি, এত মানুষের ভালোবাসা আর বিশ্বাস দিয়ে আমার বিজনেসটাকে আমি দাঁড় করাচ্ছি। আশা করি আপনারা সবসময় আমাকে এইভাবেই সাপোর্ট দিয়ে যাবেন, আর আমিও চেষ্টা করব আপনাদের বিশ্বাস ঠিক রেখে কাজ করার।